এবার আমরা দেখব তোমাদের অধ্যায় দশের উপপাদ্য নাম্বার তিনের সমাধান। উপপাদ্য নাম্বার তিনে বলছে যে বৃত্তের কেন্দ্র হতে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো সবার প্রথমে আমরা এখানে ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিয়েছি, যার এ বি এবং সিডি দুইটা জ্যা। এখন এই ও থেকে আমরা এ বির উপরে একটা লম্ব টানবো, সেটার নাম দেব হচ্ছে ওই, এবং ও থেকে সিডির উপরে একটা লম্ব টানবো, সেটার নাম দেবো আমরা ও এফ। দুটো লম্ব টানলাম, তার মানে এই দুটো লম্ব আমাদের এ বি এবং সিডি এর দূরত্ব নির্দেশ করে। আমাদের প্রশ্নই বলছে এদের দূরত্ব সমান, তার মানে এখান থেকে বলবো যে ও এফ আর ও ই হচ্ছে সমান। এখান থেকে আমাদের প্রমাণ করতে হবে যে এ বি এবং সিডি সমান, তার মানে এটা হচ্ছে আমাদের উপপাদ্য নম্বর দুইয়ের বিপরীত উপপাদ্য। ওখানে বলা হয়েছিল যে প্রমাণ করো যে বৃত্তের সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী, এখানে বলা হয়েছে যে সমদূরবর্তী জ্যা সমান, তার মানে উল্টা প্রমাণ। আমরা প্রথমে লিখব বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন বিশেষ নির্বাচন আমরা লিখব যে মনে করি মনে করি ও কেন্দ্র বিশিষ্ট ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ও সিডি দুটি জ্যা দুটি জ্যা এ বি এবং সিডি দুটি জ্যা। এখন কেন্দ্র ও হতে কেন্দ্র ও হতে এ বি ও সিডি এর ওপর অঙ্কিত লম্ব অঙ্কিত লম্ব যথাক্রমে যথাক্রমে একটা হচ্ছে ওই এবং ও এফ, যা দূরত্ব নির্দেশ করে, যা দূরত্ব কি করে নির্দেশ করে নির্দেশ করে যা দূরত্ব নির্দেশ করে। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে এ বি সমান সিডি, এটা আমাদের প্রমাণকে দেখাতে হবে। এখন আমরা এখানে কিছু অঙ্কন করে নেব, সেটা হলো আমরা এখানে অঙ্কন করে নেব সেটা হলো ও থেকে এ যোগ করে দিব, ও ই এবং সি এ সিও যোগ করি। তাহলে আমরা লিখব ও কমা এ এবং ও কমা সি যোগ করি। এখন আমরা করবো এখানে প্রমাণ। প্রমাণ আমরা জানি যে একটা বৃত্তের কেন্দ্র হতে জ্যা এর উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে, তার মানে এই ওইটা এ বি কে সমান দুই ভাগে ভাগ করেছে এবং এই ও এফটাও এই সিডি কে সমান দুই ভাগে ভাগ করেছে। তাহলে আমরা এখানে লিখব যে ও এফ বা ওই ওই লম্ব এবি এবং ও এফ লম্ব সিডি হয়, সিডি হয় কি কি আমরা পাচ্ছি? সিডি হয় আমরা পাচ্ছি এখানে যে এই সমান পাচ্ছি হাফ এবি, এইটা এবি এর অর্ধেক, এই এবি এর অর্ধেক, এবং আমরা পাচ্ছি যে সি এফ সমান আমরা পাচ্ছি হাফ সিডি। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি এই হচ্ছে এই এবি এর অর্ধেক এবং এই সি এফটা হচ্ছে সিডি এর অর্ধেক। এবং আমরা এখান থেকে পাচ্ছি এবং আরো কিছু পাচ্ছি, সেটা হচ্ছে যে ও ই এ কোণ এটা হচ্ছে নব্বই ডিগ্রি এবং ও এফ সি কোণ এটা হচ্ছে নব্বই ডিগ্রি। আমরা পাচ্ছি এখানে O C sorry O E A কোণ সমান পাচ্ছি আমরা ও এফ সি কোণ, উভয়ই হচ্ছে আমাদের নব্বই ডিগ্রি। এখন আমরা এই দুইটা ত্রিভুজকে তুলনা করব। তাহলে আমরা লিখব যে এখন এখন আমরা বলতে পারি যে ও এ ই ত্রিভুজ এবং ও এফ সি ত্রিভুজ এ, এই দুইটা ত্রিভুজের মধ্যে কি কি সমান এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে দেখো এখান থেকে আমরা অঙ্কনের সময় প্রমাণ করছি যে ওই আর ও এফ সমান, এটা আমরা সমান করে নিয়েছি কারণ বলছে প্রশ্নে বলছে সমদূরবর্তী। তাহলে আমরা বলবো যে ওই সমান ও এফ, এটা হচ্ছে আমাদের অঙ্কন অনুসারে সমান, অঙ্কন অনুসারে এটা হচ্ছে আমাদের অঙ্কন অনুসারে সমান। এরপরে দেখো আমরা এখানে প্রমাণ করলাম যে ও এ ই কোণ সমান হচ্ছে ও এফ সি কোণ, এটাও আমাদের সমান, আমরা আগে প্রমাণ করেছি। তারপরে কি সমান, এই যে ও সি এবং এই যে ও এ এটা সমান, কেন সমান? এরা একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে আমরা বলবো যে ও এ সমান ও সি, এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ, এরা হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে একই বৃত্তের ব্যাসার্ধ আমরা দেখো একটা দুটো ত্রিভুজের মধ্যে দুটা বাহু প্লাস একটা কোণ আমরা সমান প্রমাণ করেছি, তার মানে আমরা বলবো যে অতএব ত্রিভুজ ও এ ই সর্বসম হচ্ছে সর্বসম সর্বসম হচ্ছে ত্রিভুজ ও এফ সি, এই দুটো ত্রিভুজ সর্বসম। তাহলে দুইটা ত্রিভুজ যদি সর্বসম হয় তাহলে আমরা এখান থেকে বলতে পারি যে এই দুইটা ত্রিভুজের বাহু এবং কোণের দিক থেকে ওরা সমান। তাহলে আমরা এখান থেকে বলবো যে অতএব এই সমান আমরা বলবো সি এফ, এই সমান সি এফ। কিন্তু এখানে দেখো এই হচ্ছে হাফ এবি আর সি এফ হচ্ছে হাফ সিডি। তাহলে আমরা এই জায়গাতে এখানে লিখবো, এই জায়গাতে আমরা লিখবো এখানে হাফ এ বি, এবং এই যে সিএফ, সিএফ এর জায়গাটা আমরা লিখবো হাফ সিডি। তাহলে আমি এখানে লিখলাম হাফ সিডি। আমরা দেখো দুই পাশ থেকে যদি হাফ হাফ তুলে দিই, আমরা এখান থেকে পাচ্ছি অতএব এ বি সমান সিডি। এটাই আমাদের প্রমাণ করতে বলছে, এটাই প্রমাণিত।